আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে ওডিসি-থ্রি জাতের সজিনার যে বাগানটা, সেই বাগানটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে পুরো বাগানটা যদি আমি দেখাই, এই হচ্ছে পুরো বাগান। এই গাছগুলোর বয়স প্রায় দুই বছর। দেখাই সবগুলো গাছগুলোর বয়স প্রায় দুই বছর হতে চলছে, কিন্তু এই গাছগুলোতে আমি শুধু ফুলে দেখি। এটার এখন পর্যন্ত এখানে যে দেড়শো প্লাস গাছ আছে, একটা গাছ থেকেও আমি এখন পর্যন্ত কোনো ফল পাইনি। এই যে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, সবগুলো যদি দেখাই বড় বড় হয়ে গেছে গাছগুলো, কিন্তু এখন পর্যন্ত এখান থেকে কোনো ফল ধরে নেই। গাছগুলো সবগুলো কাটিং করে দিয়েছিলাম। এই যে এখানে হলো পুনিং করে দেওয়া ছিল, আবার এখান থেকে বড় হয়েছিল, আবার সামনে কিছু দূর অংশে গিয়ে আবার পুনিং করে দেওয়া হয়েছিল, তারপরে আবার কোনো এটা পুনিং করতেছি না, এই ওই অবস্থায় এখন রেখে দিছি। যে এটা হলো এই বছরটাই আর কি, এই বছর মানে ছয় সাত মাস আর দেখার যে হলো এই যে আমার নিচে যে এই যে আদাটা আছে, এই আদাটা ওটা পর্যন্ত আর কি এই গাছগুলোকে আমি রাখবো। এর মধ্যে যদি এই গাছগুলো থেকে আশানুরূপ কোনো রকম ফল আমি না পাই, তাহলে এখানে হয়তো এই সজিনা গাছগুলো থাকবে না, বা এগুলো আমি হলো রাখবো না। তার কারণ হলো এগুলো রেখে কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ আমার আরো এখানে ক্ষতি হচ্ছে। আমার এই যে আদাগুলো ঠিক মতন হচ্ছে না, এবং এই যে সজিনা গাছ বড় বড় হয়ে হওয়ার কারণে এর ছায়া বা পাতা টাতা পড়ে আমার পেঁপে গাছগুলো হলো নষ্ট হয়ে গেছে। তো এই কাজটা না করে আমি হলো এটা দিয়ে হয়তো পরবর্তীতে এখানে হয়তো সুপারির বাগান করতে পারি, অথবা অন্য কোনো কাজে এই জায়গাটুকু ইউজ করতে পারি। তো এই যে এই আদাটা না ওটা পর্যন্ত আর কি এটা আমি দেখবো যে এটার কি হয় না হয়। তা আপনাদের হলো কারো ওডিসি-থ্রি সজিনা চাষের কোনো অভিজ্ঞতা আছে কিনা এটা আমার কমেন্টে একটু জানাবেন, বা এটা কত বছর হয়, কত বছর আর কি পরে ফল ধরে সেটাও একটু জানানোর চেষ্টা করবেন। তবে একটু জানিয়ে রাখি, আমার গাছগুলো যখন আমি লাগাইছিলাম তিন মাস পর থেকেই ফুল আসা শুরু হয়েছিল, এখন পর্যন্ত খালি ফুলে আসে, শুধু ফুলে আসে, কিন্তু এর কোনো ফল আমি হয় পাই না। এই তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।